ষষ্ঠী বিয়াইনরে একটা ফোন করি, যেন তাড়াতাড়ি পাঠায় দেয়।
এখন আবার কে ফোন দিল এত রাইতে? হ্যালো।
হ্যালো দিদি, কেমন আছেন? কালকে একটু মেয়ে জামাইর একটু সকাল সকাল একটু তাড়াতাড়ি পাঠায় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মাইয়া তো লাফাইতাছে 2 দিন আগের থেকেই। প্রত্যেক বছরই তো আপনার মাইয়ারে নিমন্ত্রণ করেন যাওনের লিগা, আমগো কথা তো একবারও ভাবেন না। আর আমারও যে একটা মাইয়া আছে, হেয়াও তো আপনার মাইয়ায় বোঝেও না। কোনো বছর আমার মাইয়া যে আইয়া জামাই ষষ্ঠী করব, তার আগেই তো আপনার মাইয়া আপনার বাড়ি গিয়া ওঠে। আপনি তো কোনো বছর একবার মাইয়ার এই বুদ্ধি দেন না যে মা এই বছর আর আসিস না আমার বাড়ি, তুই তোর বাড়িতে তোর ননদরে নন্দাইরে নিমন্ত্রণ করে জামাই ষষ্ঠী পালন কর। প্রত্যেক বছরই তো আমার বাড়ি আয়া পড়স, তোর ননদ তো আহে না। একবার তো এই বুদ্ধি দেন না, ভালো বুদ্ধি তো আর মাইয়ারে দিবেন না। খালি মাইয়া জামাই নিয়াই খালি ওই ব্যস্ত থাকেন, আর আর কারোর কথা ভাবেন না তো। হ্যাঁ হ্যাঁ, সে হে তো যাইবই। আর আমগো বুড়া বুড়ি যে সারাটা দিন কি খামু ষষ্ঠীর দিন, হেয়া তো একবার ভাবেন।
এটা আপনি কি বলছেন? আপনার মেয়ে জামাইরে বলবেন, আপনি বলেন না কেন? আমি প্রতি বছর বলি, আপনি বলবেন, তাহলে আমার মেয়ে পরের দিন আসবে, আমারে বলবে যে মা আমার ননদ আসবো, আজকে যাব না, বা পরে আমি তোমার সঙ্গে যাব। ষষ্ঠী তো 7 দিন থাকে, আপনি আমার মেয়ের জন্য আপনার মেয়েরে আনবেন না, এটা তো ঠিক না দিদি। আপনার মেয়েরে বলবেন আপনি। ভালো বুদ্ধি দেন। আমার মেয়েরে আমি কি বুদ্ধি দিই? আমার মেয়েরে আমি কোনো কিছু বুদ্ধি দেই না। আমার মেয়েরে আমি ভালোই বুদ্ধি দিই যে ননদ নিয়ে থাকবি, শাশুড়িরে যত্ন করবি। আপনি এটা কি বললেন যে আমার মেয়ের আমি খারাপ? ভালোই বুদ্ধি দিই আমি, কোনো কুমন্ত্র দেই না। আমার মেয়ের আমি ভালো শিক্ষাই দেই দিদি। আপনি জিজ্ঞেস করবেন। তবে হ্যাঁ, আপনি বলতে পারেন আপনার মেয়ের আপনি বলেন না কেন? আপনি বললেই তো হয়ে যায়। বললে আমার মেয়ে তাহলে বলবে, মা আমি আজকে যাব না, পরের দিন যাব, আজকে আমার ননদ আসবো। আমি কোনো খারাপ বুদ্ধি দেই না আমার মেয়েরে।
কোনোবার তো এই কথা কন না যে তোর শ্বশুর শাশুড়িরে এই বছর নিয়ে আসিস, বুড়া বুড়িরে নিমন্ত্রণ করেন, এরম তো দেখি না কোনো বছর যে তোর শ্বশুর শাশুড়িরও এই বছর নিমন্ত্রণ রইল। আমগো কথা তো একবারও ভাবেনও না।
কি বললেন এই কথাটা? আপনাদের তো প্রতি বছর আমি আপনাকে নিমন্ত্রণ করে আসি, আপনি তো আসেন না। আপনি খালি না না আমি যাম না, ষষ্ঠীতে আমি যাব না। আপনাকে তো নিমন্ত্রণ করে, আপনি এই কথাটা বললেন না। কবে থেকে আপনারে কই দিদি আসেন একবার নিমন্ত্রণ করে আসলাম, আপনি তো আসতে চান না। আপনি তো এটা ভুল বললেন দিদি।
ঠিক আছে ঠিক আছে, অনেক কথা হইলো। ষষ্ঠীর দিন সকালে, কাল সকালে আপনার মাইয়া আর জামাই যাইবো, আর কিছু না, আমার পোলার গাইটের কতগুলি টাকা খরচ হইব, আপনার গোষ্ঠীর সব বাইরে খাওয়াইবো, ভালো মন্দ, পাঁঠার মাংস, তারপরে মুরগির মাংস, কি না খাইবো, বিরিয়ানি বিরিয়ানি বুড়ানি সব খাওয়াইবো। আমার পোলার অনেক টাকা খরচা হইব, আমি জানি।
হ্যাঁ, আপনার ছেলেই কি সব বাজার করবো? আমগো কি কোনো খরচ নাই? শুধু কি ছেলের বাজারই আছে, আমগো কোনো খরচ নাই? ঠিক আছে, সকাল সকালেই পাঠায় দিয়েন দিদি। আমি মেয়ের মা না, পাঠায় দিয়েন। হ্যাঁ।
ওনারে কত কই, দিদি আসবেন আমার বাড়িতে আসবেন, উনি কিছুতেই আসতে চায় না। এখন আবার কয় আমারে ফোন করেন না। বাপ রে বাপ, মহিলাটা যেহেতু আমি মেয়ে বিয়া দিছে, আমার তো যেতে হবেই, আর কি করুম।
ঠিক আছে বাবা। মাইয়া জামাই যাওনের লিগা একেবারে বারবার ফোন দেয়, ওই কতগুলি আমার পোলার টাকা খরচা করার লিগা। নিজেকে তো কিছু নাই ক্ষমতা, দীন দরিদ্র।